Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সিক্সের কষে দেখি এক দশমিক ছয়ের পার্ট টু নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, কষে দেখি এক দশমিক সিক্সের পার্ট ওয়ানে কিন্তু আমাদের এক থেকে চারের দাগের পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেগুলো অলরেডি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে পার্ট ওয়ানের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজ আমি তোমাদের পার্ট টুতে পাঁচের দাগ থেকে আটের দাগের পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সবগুলো সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তাহলে দেখো পাঁচের দাগের অঙ্কটা কী বলছে দেখো, তিনশো ষাট বিঘা জমি কুড়ি দিনে চাষ করতে চারটি ট্রাক্টর লাগে, আঠেরোশো বিঘা জমি দশ দিনে চাষ করতে হলে কটি ট্রাক্টর লাগবে। এখানে আমাকে কী বের করতে হবে দেখো, প্রথম কাজ হবে আমাদের কতগুলি ট্রাক্টর সংখ্যা, তাহলে ট্রাক্টর সংখ্যাটা হচ্ছে আমাদের বের করতে হবে, এটা আমরা সব ডান দিকে লিখবো। আর এখানে কি রয়েছে দেখো, জমির পরিমাণ এখানে একটা, এখানে একটা, দুটো জমির পরিমাণ, দিন সংখ্যা দেখো ডবল রয়েছে, তাহলে এগুলো হচ্ছে আমাদের বাঁ দিকে লিখবো। তাহলে প্রথমে এই অঙ্কগুলো করার সময় কী করতে হবে দেখো, গণিতের ভাষার সমস্যাটি হলো এটা আমাদের লিখতে হবে। পাঁচ নম্বর অঙ্কটা আমরা করব। প্রথমে কি লিখতে হবে, গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, একদিকে কি রয়েছে দেখো, একদিকে রয়েছে হচ্ছে জমির পরিমাণ ব্র্যাকেটে বিঘা, দিন সংখ্যা, আর হচ্ছে ট্রাক্টর সংখ্যা। জমির পরিমাণ, জমির পরিমাণটা কিসে দেওয়া হচ্ছে বিঘা, তারপর কি রয়েছে দেখো দিন সংখ্যা, আর কি রয়েছে ট্রাক্টর সংখ্যা, ট্রাক্টর সংখ্যা। এখানে কি রয়েছে দেখো, তিনশো ষাট বিঘা জমি কুড়ি দিনে চাষ করতে চারটি ট্রাক্টর রয়েছে, তাহলে জমির পরিমাণ কত তিনশো ষাট বিঘা, কয়দিনে চাষ করছে কুড়ি দিনে, কয়টি ট্রাক্টরে চাষ করছে চারটি ট্রাক্টরে। এবার হচ্ছে আঠেরোশো বিঘা জমি দশ দিনে, তাহলে দেখো এবার আঠেরোশো বিঘা জমি রয়েছে, দশ দিনে যদি চাষ করি কতগুলো ট্রাক্টর হবে লাগবে। এখানে দেখো তোমাদের ধরো তিনশো ষাট বিঘা জমি আছে, সেখানে হচ্ছে তুমি যদি চারটি ট্রাক্টর হচ্ছে নিয়োগ করে তাহলে কুড়ি দিনে আমাদের শেষ হয়ে যাচ্ছে। কিন্তু তোমার বন্ধুদের রয়েছে আঠেরোশো বিঘা জমি, সে আঠেরোশো বিঘা জমি যদি দশ দিনে চাষ করতে হয় কতগুলি ট্রাক্টর তোমাকে লাগবে সেটা বের করতে হবে। তাহলে দেখো এখানে হচ্ছে আমি সম্পর্কগুলো তৈরি করব। দেখো সম্পর্ক হচ্ছে সরল সম্পর্ক আর ব্যস্ত সম্পর্ক, দুই ধরনের সম্পর্ক হয়। যদি তোমরা পার্ট ওয়ানের ভিডিওটি না দেখে থাকো তাহলে কিন্তু তোমরা এই অঙ্কগুলো বুঝতে পারবে না, তাই তোমরা প্রথমে পার্ট ওয়ানের ভিডিওটি দেখে আসবে, তারপরে এই সম্পর্কটা বুঝতে পারবে। তাহলে দেখো এখানে তিনশো ষাট বিঘা জমি চাষ করতে আমার চারটি ট্রাক্টর লাগছে, কিন্তু যদি আমাদের আঠেরোশো বিঘা জমি হয়, তোমাদের ধরো তিনশো ষাট বিঘা জমি চাষ চাষ করবো, চারটি ট্রাক্টর আমাদের তোমাদের হয়ে যাবে। কিন্তু ধরো তোমার বন্ধুদের আঠেরোশো বিঘা জমি রয়েছে, সে আঠেরোশো বিঘা জমি কি চারটি ট্রাক্টর চাষ করতে পারবে? যদিও পারে, কী হবে টাইম বেশি লাগবে, কিন্তু তোমাদের আমরা এটা এখন ধরবো না, তাহলে তিনশো ষাট বিঘা জমি চারটি ট্রাক্টর লাগে, তাহলে আঠেরোশো বিঘা জমি চাষ করতে কী লাগবে বেশি ট্রাক্টর লাগবে। এদিকে আমার তিনশো ষাট থেকে আঠেরো কি আঠেরোশো বেশি হয়েছে, এদিকে আমাদের বেশি হচ্ছে, তাহলে দুই দিকে যদি বাড়ে আমাদের কি সম্পর্ক সরল সম্পর্ক।
এদিকে দেখো কুড়ি দিনে যদি চাষ করো চারটি ট্রাক্টর লাগে, যদি দশ দিনে কাজটি শেষ করতে চাও তাহলে ট্রাক্টর সংখ্যা কী করতে হবে, বাড়াতে হবে। ধরো যে কাজটা তুমি কুড়ি দিনে হচ্ছে শেষ করবা সেখানে হচ্ছে চারটি ট্রাক্টর লাগছে, কিন্তু তুমি যদি সেই কাজটা দশ দিনে করতে চাও তাহলে কী হবে, ট্রাক্টর সংখ্যা কিন্তু আমাকে বাড়াতে হবে, তাহলেই দশ দিনে কাজটা শেষ হবে। এদিকে দেখো কুড়ি থেকে দশ আবার কী হচ্ছে কমছে, কিন্তু এদিকে আমার কী হচ্ছে চার থেকে ট্রাক্টর বেশি হবে, তাহলে একদিকে কমছে আর একদিকে বাড়ছে, কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। এই যে কমছে বাড়ছে এটা বোঝার জন্য কিন্তু তোমাদের পার্ট ওয়ানটা দেখতে হবে। তা চলো আমরা প্রথমে কি লিখবো, অতএব জমির পরিমাণ ও ট্রাক্টর সংখ্যার মধ্যে সরল সম্পর্ক রয়েছে। আবার কি রয়েছে দেখো, এটার সঙ্গে এটা সম্পর্ক হলো, এবার হচ্ছে আমরা দিন সংখ্যার সঙ্গে ট্রাক্টর সংখ্যার কি সম্পর্ক হচ্ছে, আমাদের ব্যস্ত সম্পর্ক। দিন সংখ্যা ও ট্রাক্টর সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে। দিন সংখ্যা ট্রাক্টর সংখ্যার মধ্যে আমাদের কি সম্পর্ক রয়েছে দেখো, ব্যস্ত সম্পর্ক রয়েছে। এবার আমরা কি করব, তিনশো ষাট বিঘা জমি কুড়ি দিনে চাষ করে চারটি ট্রাক্টর। দেখো তিনশো ষাট বিঘা জমি কুড়ি দিনে চাষ করে চারটি ট্রাক্টর। তাহলে দেখো এই যে দুটো এখানে রয়েছে তিনশো ষাট, এখানে রয়েছে কুড়ি, এই দুটোর মধ্যে যে কোনো একটা নিচে আমরা এক দিব। তাহলে দেখো এখানে আমি এক দিলাম, এক বিঘা জমি কুড়ি দিনে চাষ করে, তিনশো ষাট বিঘা জমি কুড়ি দিনে চাষ করতে হচ্ছে চারটি ট্রাক্টর লাগছিল, কিন্তু এক বিঘা জমি যদি জমি হয় কুড়ি দিনে যদি চাষ করে তাহলে ট্রাক্টর সংখ্যা কী করতে হবে, কমে যাবে। তিনশো ষাট বিঘা জমি যেখানে কুড়ি দিনে চারটি ট্রাক্টরে শেষ করতে পারে, সেখানে এক বিঘা যদি জমি হয় কুড়ি দিনে চাষ করতে হয় ট্রাক্টর কী লাগবে, কম লাগবে। যদি কম হয় তাহলে আমাদের কি হয়, কম হলে হচ্ছে আমাদের ভাগ হয়। তাহলে চার, এখানে দেখো ভাগ মানে হচ্ছে বাই, যেটার নিচে আমি এক দিলাম সেটা হচ্ছে আমার এখানে ভাগ হয়ে বসে যাবে। এখানে কিসের নিচে এক দিয়েছি তিনশো ষাট, তাহলে তিনশো ষাট আমার নিচে বসে গেল। এবার দেখো এখানে আমার একই থাকলো, এক বিঘা জমি হচ্ছে কুড়ি দিনের জায়গায় একদিনে চাষ করছি। তাহলে এক বিঘা জমি কুড়ি দিনে চাষ করতে যতগুলো ট্রাক্টর লাগবে, মানে এক বিঘা জমি একদিনে চাষ করতে কি লাগবে, তার থেকে বেশি ট্রাক্টর লাগবে। বেশি হলে আমার কি হবে দেখো, বেশি হলে আমাদের গুণ হবে। তাহলে আমি কিসের নিচে আমি এবার এক দিলাম কুড়ির নিচে, তাহলে কুড়িটা আমার উপরে গুণ হয়ে হয়ে গেল। এবার দেখো আমাদের কি রয়েছে, আঠেরোশো বিঘা জমি রয়েছে। তাহলে আমি এইখানে হচ্ছে আমি আঠেরোশো বসালাম।
একদিনে চাষ করে। দেখো এক বিঘা জমি একদিনে চাষ করতে যতগুলো ট্রাক্টর লাগছিল, এবারে আঠেরোশো বিঘা জমি যদি একদিনে চাষ করে তার থেকে ট্রাক্টর কি লাগবে? বেশি লাগবে। একদিনে এক বিঘা জমি চাষ করতে যতগুলো ট্রাক্টর লাগছে, আঠেরোশো বিঘা জমি যদি একদিনে চাষ করে তার থেকে কী হবে? বেশি লাগবে। বেশি হলে আমার কী হবে? গুণ হবে, কুড়ি গুণিত, তাহলে এই যে আঠেরোশো বসালাম একের নিচে, তাহলে আঠেরোশো উপরে আমার গুণ হিসেবে হয়ে গেল, তিনশো ষাট আমার থেকে গেল। এবার কি রয়েছে দেখো এখানে দশ রয়েছে, আমাকে এই দশের কাজটা কিন্তু আমরা এখনো করিনি। তাহলে হচ্ছে আমরা লিখবো আঠেরোশো বিঘা জমি, ডট ডট দিয়ে যাচ্ছি, একের জায়গায় দশ দিনে চাষ করতে। দেখো আঠেরোশো বিঘা জমি একদিনে চাষ করতে যতগুলো ট্রাক্টর লাগছিল, আঠেরোশো বিঘা জমি দশ দিনে চাষ করতে তার থেকে ট্রাক্টর কী হবে? কম লাগবে। কম হলে আমাদের কি হবে? ভাগ হবে। চার গুণিত কুড়ি গুণিত আঠেরোশো বাই তিনশো ষাট গুণিত দশ, নিচে হচ্ছে গুণ দশ মানে হচ্ছে ভাগ করা বোঝায়। তাহলে দেখো এবার হচ্ছে আমরা কাটাকাটি করবো, এই একটা শূন্য একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য কেটে গেল। আঠেরো দিয়ে কাটো আঠেরো দুগুণে ছত্রিশ, দুই দিয়ে কাটো দুই দুগুণে চার, কুড়ি দুগুণে কত আসছে দেখো চল্লিশটি ট্রাক্টর। এবার উত্তর কি লিখবো দেখো আমরা, আঠেরোশো বিঘা জমি দশ দিনে চাষ করতে হলে কটি ট্রাক্টর লাগবে? অতএব আঠেরোশো বিঘা জমি দশ দিনে চাষ করতে হলে চল্লিশটি ট্রাক্টর লাগবে। তাহলে দেখো পাঁচ নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা ছয় নম্বর অঙ্কটা করব। ছয় নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, একটি মেলায় বারোটি জেনারেটর দৈনিক ছয় ঘন্টা চালালে সাত দিনে মজুদ তেল খরচ হয়। দৈনিক চার ঘন্টা চালালে নয় দিনে ওই মজুদ তেলে কটি জেনারেটর চলবে? এখানে দেখো জেনারেটরের সংখ্যা হচ্ছে আমাকে বের করতে হবে। জেনারেটর দেখো আরেকদিকে কি রয়েছে দেখো দিন সংখ্যা এখানে সাত, এখানে নয়, তাহলে দিন সংখ্যা ডবল রয়েছে। কত সময় ধরে চলে? ছয় ঘন্টা, এখানে চার ঘন্টা, এটা ডবল রয়েছে। আর জেনারেটর সংখ্যা একটা রয়েছে, তাহলে জেনারেটরটা আমরা কি লিখবো হচ্ছে ডান দিকে লিখবো আর বাম দিকে হচ্ছে ওগুলো লিখবো। তাহলে দেখো ছয় নম্বর অঙ্ক কি লিখবো, গণিতের ভাষার সমস্যাটি হলো, গণিতের ভাষার সমস্যাটি হলো কি রয়েছে দেখো দিন সংখ্যা রয়েছে, কি রয়েছে দিন সংখ্যা, আরেকদিকে কি রয়েছে দেখো সময় আর ঘন্টা রয়েছে। তোমরা বই দিকে লক্ষ্য করো, সময় ঘন্টা ব্র্যাকেটে। আর একটা কি রয়েছে দেখো জেনারেটর সংখ্যা, কি রয়েছে জেনারেটর সংখ্যা, তাহলে জেনারেটর সংখ্যা লিখবো আমরা।
জেনারেটর সংখ্যা। তাহলে দেখো প্রথমে কি রয়েছে, নয় দিনে সাত দিনে সাত দিনে ছয় ঘন্টা করে চালালে বারোটি জেনারেটর চলে। সেখানে হচ্ছে নয় দিনে চার ঘন্টা করে চালালে কতগুলো জেনারেটর চলবে। এবার দেখো তোমরা দেখো মাঝেরটা নাই কল্পনা করো। তাহলে দেখো সাত দিনে যদি তুমি চালাও, সাত দিন যদি চালাও, যে তেল তোমার বাড়িতে ধরো রয়েছে তাদের বারোটি জেনারেটর চলবে সাত দিন যদি চালাও। তুমি যদি নয় দিন যদি চালাও তাহলে নয় দিন তেলের পরিমাণ ধরো নির্দিষ্ট, সেই নয় দিন যদি তুমি চালাও তাহলে কতগুলো জেনারেটর চলবে। সাত দিন যদি চালাও তাহলে যদি তোমার বারোটি জেনারেটর চলে, তুমি যদি নয় দিন হচ্ছে সেই তেলটা চালাতে যাও তাহলে জেনারেটর সংখ্যা কী করতে হবে, কমাতে হবে। কিন্তু এখানে দেখো সাত থেকে নয় কী হচ্ছে বাড়ছে, তাহলে এদিকে আমার কী হচ্ছে কমছে, একদিকে বাড়ছে আর একদিকে কমছে, তাহলে কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। এবার দেখো সময়ের সঙ্গে জেনারেটর সংখ্যা, ছয় ঘন্টা করে চালালে হচ্ছে যে তেল রয়েছে তাতে হচ্ছে বারোটা জেনারেটর চলে। তুমি যদি চার ঘন্টা করে চালাও, যে তেল রয়েছে ধরো চার ঘন্টা করে প্রত্যেক দিন চালাচ্ছ, তাতে কতটা জেনারেটর চলবে। ছয় ঘন্টা করে যদি চালাও জেনারেটরগুলো, যদি বারোটা জেনারেটর চলে তাহলে তুমি যদি চার ঘন্টা করে চালাও তাহলে যে পরিমাণ তেল রয়েছে তার থেকে কী হবে, জেনারেটর তার থেকে বেশি চলবে। তাহলে এদিকে দেখো এদিকে আমার কমছে, এদিকে কি হচ্ছে বাড়ছে, তাহলে এটাও আমার ব্যস্ত সম্পর্ক। দুটো আমার কি সম্পর্ক আসছে দেখো, ব্যস্ত সম্পর্ক। অতএব দিন সংখ্যা ও জেনারেটর সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে। আবার সময় ও জেনারেটর সংখ্যার মধ্যেও ব্যস্ত সম্পর্ক রয়েছে। তাহলে দুটো হচ্ছে আমাদের ব্যস্ত সম্পর্ক রয়েছে। তাহলে আমরা কি লিখবো দেখো, সাত দিনে ছয় ঘন্টা করে চালালে বারোটি জেনারেটর চলে মজুদ তেলে। কি রয়েছে দেখো, সাত দিন ছয় ঘন্টা করে চললে বারোটি জেনারেটর, সাত দিন ছয় ঘন্টা করে চললে বারোটি জেনারেটর চলে। জেনারেটর চলে কিসে, মজুদ তেলে। যদি সাত দিন ছয় ঘন্টা করে চালাও তাহলে হচ্ছে বারোটি জেনারেটর চলে। এবার দেখো সাত দিনের জায়গায় হচ্ছে আমি একদিন বসিয়ে দিলাম, একদিন যদি ছয় ঘন্টা করে চালাই তাহলে কয়টি জেনারেটর চলবে? সাত দিন যদি চালাও ছয় ঘন্টা করে তাহলে বারোটি জেনারেটর চলে। সেখানে যদি একদিন যদি চালাও ছয় ঘন্টা করে তাহলে কী হবে, আমাদের বেশি জেনারেটর চলবে। কি চলবে? বেশি জেনারেটর। যদি বেশি হয় তাহলে আমাদের কি হয়, গুণ। তাহলে হচ্ছে বারো গুণিত সাত, সাতের নিচে এক দিলাম। এবার দেখো একদিন এক ঘন্টা করে যদি চালাও তাহলে কতটি জেনারেটর চলবে? তাহলে দেখো একদিন যদি ছয় ঘন্টা করে চালাও তাহলে হচ্ছে সাত বারো চুরাশিটি জেনারেটর চলে। এবারে একদিন যদি ছয় ঘন্টার জায়গায় এক ঘন্টা করে চালাচ্ছ তাহলে কি চলবে? ছয় ঘন্টা করে চালালে যতগুলো জেনারেটর চলে, এক ঘন্টা করে চালালে তার থেকে বেশি জেনারেটর চলবে। বেশি হলে আমাদের কী হবে? আবার গুণ হবে, সাত গুণিত আমি ছয় নিচে এক দিলাম ছয়, এতটি জেনারেটর চলে। এবার দেখো কি রয়েছে, আমার নয় রয়েছে, তাহলে দেখো একটার জায়গায় নয় বসিয়ে দাও। নয় দিন এক ঘন্টা করে চালালে, একদিন এক ঘন্টা করে চালালে যতগুলো জেনারেটর চলে, নয় দিন যদি তুমি এক ঘন্টা করে চালাও, একদিনে ধরো এক ঘন্টা করে চালাচ্ছ এতগুলো জেনারেটর চলছে, তুমি একদিনের জায়গায় নয় দিন চালাচ্ছ এক ঘন্টা করে, তাহলে কি চলবে? কম জেনারেটর চলবে। কম হলে কি হবে? ভাগ হয়ে যাবে, গুণিত ছয় বাই কিসের নিচে আমি নয় দিলাম, এখানে হচ্ছে নয় দিলাম, এই নয়টা হচ্ছে আমার ভাগ হিসেবে হয়ে গেল। এবার নয় দিন হচ্ছে এক ঘন্টা করে চালালে এতগুলো জেনারেটর চলছে, নয় দিন যদি তুমি চার ঘন্টা করে চালাও, নয় দিন চালাচ্ছ জেনারেটর চার ঘন্টা করে, একের জায়গায় চার ঘন্টা করে চালাচ্ছ, তাহলে নয় দিন এক ঘন্টা করে চালালে যতগুলো জেনারেটর চলবে মজুদ তেলে, নয় দিন যদি চার ঘন্টা করে চালাও তাহলে তার থেকে কম জেনারেটর চলবে। কম হলে আমার কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে নয় গুণিত চার, এখানে আমি চার বসালাম, কাটাকাটি করো দেখো, তিন দিয়ে কাটো তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন দিয়ে কাটো তিন চারে বারো, চারের সঙ্গে চার কেটে দাও, থাকছে কত? সাত। সাত আর দুই, সাত দুগুণে চোদ্দোটি জেনারেটর। তাহলে দেখো এবার আমরা উত্তর লিখবো, বই থেকে তোমরা লক্ষ্য করো কি বলা হয়েছে, ওই মজুদ তেলে কটি জেনারেটর চালানো যাবে। অতএব ওই মজুদ তেলে চোদ্দোটি জেনারেটর চালানো যাবে। তাহলে ছয় নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা সাত নম্বর অঙ্কটা করব। সাত নম্বর অঙ্কটা কি বলেছে, বলা হয়েছে দেখো পনেরোটি ভ্যান চল্লিশ মিনিটে পঁচাত্তর কুইন্টাল সবজি টানতে পারে, কুড়িটি ভ্যান একশো কুইন্টাল সবজি টানতে কত মিনিট সময় নেবে? এখানে দেখো সময়টা আমাকে বের করতে হবে, কি সময় বের করতে হবে। তাহলে দেখো এখানে চল্লিশ মিনিটে একটা সময় দেওয়া রয়েছে, আর একটা সময় আমাকে বের করতে হবে, তাহলে সময়টা আমি ডান দিকে লিখবো। এখানে দেখো পনেরোটি ভ্যান, এখানে কয়টি ভ্যান? কুড়িটি ভ্যান, ভ্যানের সংখ্যা আমার ডবল দেওয়া রয়েছে, সবজির পরিমাণটাও দেখো দুটো কুইন্টাল কিন্তু দেওয়া রয়েছে, তাহলে হচ্ছে আমরা এগুলো হচ্ছে বাম দিকে লিখবো। তাহলে প্রথম কাজ কী হবে দেখো, পনেরোটি ভ্যান চল্লিশ মিনিটে হচ্ছে পঁচাত্তর কুইন্টাল যদি সবজি টানতে পারে, তাহলে কুড়িটি ভ্যান একশো কুইন্টাল সবজি টানতে কত সময় লাগবে সেটা আমি বের করবো। তাহলে দেখো প্রথম কাজ হচ্ছে গণিতের ভাষায় সমস্যাটি হলো লিখবো, গণিতের ভাষায় সমস্যাটি হলে প্রথম প্রথমে কি রয়েছে দেখো, ভ্যান সংখ্যা, বই দেখে লক্ষ্য করো তোমরা, ভ্যান সংখ্যা। তারপরে কি রয়েছে দেখো, সবজির পরিমাণ, ব্র্যাকেট হচ্ছে কি কুইন্টাল, কুইন্টাল, আর একটা হচ্ছে সময়, কিন্তু এটা কি হিসেবে দেওয়া হয়েছে, সময়টা হচ্ছে মিনিটে, তাহলে ব্র্যাকেটে আমার হচ্ছে মিনিট। কি রয়েছে দেখো, পনেরোটি ভ্যান চল্লিশ মিনিটে পঁচাত্তর কুইন্টাল সবজি টানে, তাহলে পনেরোটি ভ্যান চল্লিশ মিনিটে, তাহলে সময়ের জায়গায় মিনিট, পঁচাত্তর কুইন্টাল সবজি টানছে। কুড়িটি ভ্যান একশো কুইন্টাল সবজি, কুড়িটি ভ্যান একশো কুইন্টাল সবজি টানতে কত মিনিট লাগবে? তাহলে দেখো পনেরোটি ভ্যানের হচ্ছে চল্লিশ মিনিট সময় লাগে। ধরো কোনো একটি কাজ করছে, পনেরোটি ভ্যানের হচ্ছে চল্লিশ মিনিট সময় লাগছে, যদি কুড়িটি ভ্যানে সেই কাজটি করে তাহলে কি সময় কি লাগবে আমার, কম লাগবে। পনেরোটি ভ্যানে কোনো একটি কাজ করতে যত মিনিট সময় লাগে, কুড়িটি ভ্যানে যদি সে কাজটি করে তাহলে কী হবে, কম সময় লাগবে। এদিকে আমার কী হচ্ছে বেড়েছে, এদিকে আমার কমছে, তাহলে এটা আমার ব্যস্ত সম্পর্ক। এবার দেখো পঁচাত্তর কুইন্টাল সবজি টানতে চল্লিশ মিনিট সময় লাগছে, একশো কুইন্টাল সবজি টানতে কী হবে, বেশি সময় লাগবে। এই এইটা কিন্তু আমার আর নাই যে আমি পনেরোটি ভ্যান পঁচাত্তর কুইন্টালে চল্লিশ মিনিট, এটা আমরা ভাববো না, যেটুকু রয়েছে সেটুকু নিয়ে ভাববো। পঁচাত্তর কুইন্টাল সবজি টানতে চল্লিশ মিনিট সময় লাগছে, একশো কুইন্টাল সবজি টানতে কী লাগবে, বেশি সময় লাগবে। তাহলে এটা আমার সরল সম্পর্ক, এদিকেও বাড়ছে আমার এদিকেও বাড়ছে, এটা আমার সরল সম্পর্ক। ভ্যান সংখ্যার সময়ের মধ্যে কি ব্যস্ত সম্পর্ক, অতএব ভ্যান সংখ্যা ও সময়ের মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে। আবার সবজির পরিমাণ ও সময়ের মধ্যে সরল সম্পর্ক রয়েছে, সরল সম্পর্ক রয়েছে। এবার দেখো আমরা কি লিখবো, পনেরোটি ভ্যান পঁচাত্তর কুইন্টাল সবজি টানে চল্লিশ মিনিটে। তাহলে দেখো পনেরোটি ভ্যান পঁচাত্তর কুইন্টাল সবজি টানে কত মিনিটে, চল্লিশ মিনিটে।
এবার হচ্ছে আমরা এক বসাবো, যে কোনো একটাতে আমরা এক বসাবো। তাহলে একটি ভ্যান পঁচাত্তর কুইন্টাল সবজি টানে, পনেরোটি ভ্যান পঁচাত্তর কুইন্টাল সবজি টানতে যত মিনিট সময় লাগে, একটি ভ্যানে যদি সে পঁচাত্তর কুইন্টাল সবজি টানে তাহলে কী লাগবে? বেশি সময় লাগবে। বেশি হলে কী হবে? গুণ চল্লিশ গুণিত পনেরো। এবার দেখো একটি ভ্যান পঁচাত্তরের জায়গায় এক কুইন্টাল সবজি টানে, একটি ভ্যানে পঁচাত্তর কুইন্টাল সবজি টানতে যতটা সময় লাগছে, একটি ভ্যানের এক কুইন্টাল সবজি টানতে তার থেকে কী লাগবে? কম লাগবে। কম হলে কী হবে? ভাগ হয়ে যাবে পনেরো বাই পঁচাত্তর। যেহেতু আমি পঁচাত্তরের নিচে এক দিলাম, পঁচাত্তরটার নিচে চলে গেলো। এবার হচ্ছে কত রয়েছে বই দিকে লক্ষ্য করো, বই দিকে লক্ষ্য করো, কুড়িটি ভ্যান, কুড়িটি ভ্যান এক কুইন্টাল সবজি টানে। একটি ভ্যান এক কুইন্টাল সবজি টানতে যতটা সময় লাগছে, কুড়িটি ভ্যানের এক কুইন্টাল সবজি টানতে তার থেকে কম সময় লাগবে। কম হলে কি হয়ে যাবে আমাদের? ভাগ, পঁচাত্তর ভাগ কুড়ি, নিচে গুণ কুড়ি মানে যদি যে সংখ্যাগুলো আমরা নিচে লিখবো সেটা হচ্ছে ভাগ বোঝাবে। এবার দেখো কুড়িটি ভ্যান হচ্ছে একশো কুইন্টাল সবজি টানবে, কুড়িটি ভ্যানের এক কুইন্টাল সবজি টানতে যতটা সময় লাগবে, কুড়িটি ভ্যানের একশো কুইন্টাল সবজি টানতে তার থেকে আমার কি লাগবে? বেশি সময় লাগবে। বেশি হলে কি হবে? গুণ হবে, চল্লিশ গুণিত পনেরো গুণিত এখানে একশো দিলাম, একশো বাই পঁচাত্তর গুণিত কুড়ি। এ শূন্য এ শূন্য কেটে দাও, দুই দিয়ে কেটে দাও, দুই দুগুণে চার, তো পনেরো দিয়ে কেটে দাও, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ কুড়ি একশো, কোথায় থাকছে কুড়ি আর দুই, কুড়ি দুগুণে চল্লিশ। কি কি হচ্ছে আমার কি এককে দেখো মিনিট, তাহলে এখানে হচ্ছে মিনিট। কত হচ্ছে আমাদের চল্লিশ মিনিটে কিন্তু আসছে। তাহলে লিখবো কি কুড়িটি ভ্যান একশো কুইন্টাল সবজি টানতে কত সময় নেবে? কুড়িটি ভ্যান একশো কুইন্টাল সবজি টানতে হচ্ছে চল্লিশ মিনিট সময় নেবে। অতএব কুড়িটি ভ্যান একশো কুইন্টাল সবজি টানতে চল্লিশ মিনিট সময় নেবে। তাহলে দেখো এবার হচ্ছে আমরা আট নম্বর অঙ্কটা করবো। আট নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, হোস্টেলে কুড়ি জন ছাত্রের ত্রিশ দিনের জন্য একশো পঞ্চাশ কিগ্রা আটা মজুত রাখা আছে, কিন্তু ত্রিশ কিগ্রা আটা নষ্ট হয়ে গেছে, পাঁচজন ছাত্র বাড়ি চলে গেছে, বাকি আটা অবশিষ্ট ছাত্র কতদিন চলবে? দেখো হোস্টেল হচ্ছে কুড়ি জন ছাত্রের তিরিশ দিনের জন্য একশো পঞ্চাশ কেজি আটা রয়েছে একটা। এবার কি বলা হয়েছে, পরে হচ্ছে তিরিশ কিগ্রা আটা হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে, তাহলে এখন আটার কত রয়েছে? একশো পঞ্চাশ কেজি ছিল, তার ভিতরে তিরিশ কেজি আমার নষ্ট হয়ে গেছে, আছে আমাদের কতটুকু? একশো পঞ্চাশ বিয়োগ তিরিশ সমান হচ্ছে একশো কুড়ি কেজি। বলছে পাঁচজন ছাত্র বাড়ি চলে গিয়েছে, কতজন ছাত্র ছিল আমাদের? কুড়ি জন, তার ভিতরে পাঁচজন চলে গেল, এখন থাকছে কতজন? পনেরো জন। তাহলে যে এই যে একশো কুড়ি কেজি আটা পনেরো জনের আর কতদিন চলবে সেটা আমাকে বের করতে হবে। এখানে দেখো দিন সংখ্যা এখানে একটি রয়েছে, আমাকে দিন সংখ্যা বের করতে হবে। তাহলে যে দিন সংখ্যাটা আমরা বাম দিকে লিখবো, তার আগে আমরা কি করবো দেখো আট নম্বর অঙ্ক, বাকি আটা, দেখো কত ছিল, একশো পঞ্চাশ কেজি ছিল, তিরিশ কেজি নষ্ট হয়ে গিয়েছে, তাহলে কত একশো কুড়ি কেজি। হচ্ছে বাকি ছাত্র কতজন ছিল, কুড়ি জন, তার মধ্যে পাঁচজন অসুস্থ হয়ে গিয়েছে, কতজন আছে পনেরো জন। এবার আমরা গণিতের ভাষায় সমস্যাটি হলো লিখব। গণিতের ভাষায় সমস্যাটি হলো কি কি রয়েছে দেখো, দিন সংখ্যা আমাকে বের করতে হবে, তাহলে জনসংখ্যা আটার পরিমাণ হচ্ছে দিন সংখ্যা, জনসংখ্যা আটার পরিমাণ ব্র্যাকেট হচ্ছে কেজি আর হচ্ছে দিন সংখ্যা। কি রয়েছে দেখো, কুড়ি জন ছাত্রের তিরিশ দিনে একশো পঞ্চাশ কেজি আটা, তাহলে কুড়ি জন ছাত্র তিরিশ দিনে কত কেজি, একশো পঞ্চাশ কেজি আটা। এবার রয়েছে দেখো এখন আটা রয়েছে কত কেজি, তিরিশ কেজি নষ্ট হয়ে গেছে, একশো কুড়ি কেজি, তাহলে একশো কুড়ি কেজি আটা ছাত্র কতজন, পনেরো জন, পনেরো জনের কতদিন চলবে, এটা হচ্ছে আমাদের সম্পর্ক। এবার দেখো কুড়ি জন ছাত্রের হচ্ছে তিরিশ দিন চলে, ধরো কোনো আটা রয়েছে যাতে তিরিশ দিন চলে, যদি পনেরো জন ছাত্র সেই পরিমাণ আটা খায় তাহলে কি হবে, বেশি চলবে। কুড়ি জন ছাত্রের যে পরিমাণ আটাতে তিরিশ দিন চলে, পনেরো জন ছাত্রের সেই পরিমাণে যদি আটা থাকে তাহলে কী হবে, পাঁচজন ছাত্র কম রয়েছে তাহলে তাদের বেশি দিন চলবে। এদিকে কী হচ্ছে কমেছে, এদিকে আমাদের কী হচ্ছে বাড়ছে, তাহলে আমাদের ব্যস্ত সম্পর্ক, একদিকে কমছে আর একদিকে বাড়ছে। আটা দেখো একশো পঞ্চাশ কেজি আটাতে তিরিশ দিন চলে, একশো কুড়ি কেজি আটাতে কী হবে কম চলবে, এদিকে আমাদের কী হচ্ছে দেখো কমেছে, এদিকে আমাদের কমছে, তাহলে এটা আর এটার মধ্যে সরল সম্পর্ক। অতএব জনসংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে। আবার আটার পরিমাণ ও দিন সংখ্যার মধ্যে সরল সম্পর্ক রয়েছে। এ দেখো আমরা কি লিখব, কুড়ি কেজি কুড়ি জনের একশো পঞ্চাশ কেজি আটায় চলে হচ্ছে তিরিশ দিন, কুড়ি জন ছাত্রের একশো পঞ্চাশ কেজি আটায় চলে কতদিন? তিরিশ দিন। দেখো একজন ছাত্রের একশো পঞ্চাশ কেজি আটা রয়েছে, কুড়ি জন ছাত্রের একশো পঞ্চাশ কেজি আটায় চলে তিরিশ দিন। তাহলে একজন ছাত্র যদি একশো সেই একশো পঞ্চাশ কেজি আটা যদি একজনে খায় তাহলে কতদিন চলবে? বেশি দিন চলবে। বেশি হলে আমার কী হবে? গুণ হবে। তিরিশ গুণিত এখানে কিসের নিচে আমি এক বসালাম কুড়ি, তাহলে কুড়ি। এবার দেখো একজন ছাত্রের এক কেজি আটাতে কত কেজি? এক কেজি। একজন ছাত্রের একশো পঞ্চাশ কেজি আটাতে যতদিন চলছে, একজন ছাত্রের এক কেজি আটাতে তার থেকে কম চলবে। কম হলে কী হবে? আমাদের ভাগ হবে। তিরিশ গুণিত কুড়ি বাই একশো পঞ্চাশ দিন। এবার কি রয়েছে দেখো পনেরো জন ছাত্র রয়েছে, এখানে পনেরো বছর পনেরো জন ছাত্রের একজন ছাত্রের এক কেজি আটাতে যতদিন চলছে, পনেরো জন ছাত্রের এক কেজি আটাতে তার থেকে কম চলবে। কম হলে কি হবে? ভাগ হবে। কুড়ি গুণিত তিরিশ গুণিত কুড়ি বাই একশো পঞ্চাশ গুণিত পনেরো, পনেরো আমি ভাগ বসিয়ে দিলাম, নিচে লেখা মানেই কিন্তু ভাগ। এবার দেখো একশো কুড়ি কেজি আটা, তাহলে পনেরো জন ছাত্রের একশো কুড়ি কেজি আটাতে পনেরো জন ছাত্রের এক কেজি আটাতে যতদিন চলে, পনেরো জন ছাত্রের একশো কুড়ি কেজি আটাতে তার থেকে বেশি দিন যাবে, বেশি হলে কি হবে? গুণ হবে। তাহলে তিরিশ গুণিত কুড়ি বা একশো পঞ্চাশ গুণিত পনেরো, গুণ মানে হচ্ছে উপরে লিখবো আমরা গুণ চিহ্ন দিয়ে একশো কুড়ি, ভাগ মানে সবসময় হচ্ছে আমরা নিচে লিখবো। কাটাকাটি করে দেখো, এ শূন্যর সঙ্গে এ শূন্য কেটে দাও, পনেরোর সঙ্গে কেটে দাও, পনেরো দুগুণে তিরিশ। তারপর দেখো তিন দিয়ে কাটো, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, পাঁচ দিয়ে কাটো চার পাঁচে কুড়ি, থাকছে কত? চার চারে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, কত থাকছে দেখো ষোলো দুগুণে কিন্তু বত্রিশ দিন। কত হচ্ছে আমাদের বত্রিশ দিন কিন্তু উত্তর আসছে। তাহলে দেখো আমরা উত্তরটা কি লিখবো দেখো, বাকি আটা অবশিষ্ট ছাত্রের কতদিন চলবে, অতএব বাকি আটায় অবশিষ্ট ছাত্রের বত্রিশ দিন চলবে। তাহলে দেখো ক্লাস সিক্সের kose dekhi এক দশমিক ছয়ের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু অলরেডি সমাধান হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, এবং যদি তুমি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে থাকো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ।